হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি এবং আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। আমাকে আমার বর ডাক দিল, ও দোকানে চলে যাবে, তার জন্য এখন উঠে ঘরটা ঝাড় দিয়ে তাড়াতাড়ি করে চা বানিয়ে দিতে হবে। ঘুম থেকে ওঠার সময় ওই আজ বিছানাটা তুলেছিল, কিন্তু ঝাড় দেয়নি, তাই আমি এসে ঝাড়টা দিয়ে নিলাম। আমাদের ঘুমোতে ঘুমোতে সেই বারোটা একটা বেজে যায়, মানে গল্প করতে করতে ওরা যখন দোকান দিয়ে আসে, তারপর আমরা একটু গল্প করি, কোথায় কী করব সেই ব্যাপারে আলোচনা করি, ওরাও হিসাব কিতাব করে, তো তার জন্যে খেতে খেতে অনেকটাই বেলা হয়ে যায়। তো সকালবেলা উঠতে খুবই কষ্ট হয় সাড়ে সাতটার দিকে, কিন্তু তাও সকালে ঘুমিয়ে থাকি না, সকাল সকাল উঠে পড়ি, কারণ মনে হয় কি সামান্য একটু চা খেয়েই তো দোকানে যাই, সেটাও যদি না করে দিই সারাটা দিন ও তারপরে সকালবেলা সে এগারোটার দিকে ভাত খেতে আসে।
খুব ঠান্ডা লেগেছে। বর ওইদিকে দোকানে চলে যাচ্ছে আর আমি এখানে চা নিয়ে বসেছি। শাশুড়ির এখনো খাওয়া হয়নি চা, এখন শাশুড়িকে চা দিয়ে আসবো, আমি একটু খেয়ে নিই। খুব ঠান্ডা লেগে গেছে, সকালবেলা উঠেছি, তারপরে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিলাম। তো সকালবেলা জল ঘেটেছি তো ওই জন্য খুব ঠান্ডা লেগে গেছে, একটু পরে আবার ঠিক হয়ে যাবে।
এরপরে শুধুমাত্র সকালের জন্য চাল নেওয়া হলো, দুপুরেরটা আলাদা করে রান্না হবে। পান্তা ভাত ছিল কালকে রাতে, সেগুলো আর কি সবাই খেত, কিন্তু সেরকমভাবে পান্তা হয়নি, তাই মা বললো যে অল্প কটা চাল দিয়ে তার মধ্যে হচ্ছে আগের দিনের পান্তা ভাতগুলো ঝরঝর করে জল ঝরিয়ে মানে রান্না করে নেব। আর পাশে বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ, কিন্তু হয়তো জলটা বেশি দিয়ে ফেলেছি, যার কারণে সব পড়ে যাচ্ছিলো। আর এর এরপরে একটু পরেই যে আমি একটু ঘরে গেছি, সে দেখো ডাল উতরে এরকম অবস্থা। আর আজকে রান্না হয়েছিল উচ্ছে আর আলু ভাজলাম, সকালবেলা এটাই খাওয়া হবে। তারপরে খাওয়া দাওয়া করে বাসনগুলো আর কি মেজে নিচ্ছি। সারাদিনে কাজ করতে করতে কিন্তু অনেকই বাসন হয়ে পড়ে, ওই জন্য একসাথে না মাজার থেকে অল্প অল্প করে মেজে রাখি, যখন যে কটা বাসন হয় সে কটাই মেজে রাখার চেষ্টা করি। আর হচ্ছে যেহেতু বেসিন আমাদের একটু ছোটো, জায়গাটা ছোটো, সেজন্য ধুতে কিন্তু অনেকই প্রবলেম হয়, যার কারণে সাথে সাথে জিনিস সাথে সাথে মেজে রাখতে হয়। আর কাজগুলো যে আমি একা করি তা না, আমার সাথে সাথে আমার শাশুড়িও কিন্তু সব কাজগুলো করে। তো ওনারটা তো আর দেখানো সম্ভব হয় না, উনি কী কাজ করে, উনি ওই তেমন বাজারে যায় এইসব কাজ, আর আমি তো সেগুলো যে ওনার সাথে গিয়ে গিয়ে দেখাতে পারি না। তো আর কি আমার যে কাজগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
আস্তে আস্তে ভিডিও করতে করতে I think আমি আমার ফ্যামিলির সবার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। ফ্যামিলিতে আমরা কীভাবে থাকি, কেমন কী এনজয় করি, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো আস্তে আস্তে ভিডিওটা একটু বেটার করার চেষ্টা করছি। আমাদের তিন বেলায় কিন্তু রান্না করতে হয়। সকালে ব্রেকফাস্টে কিছু একটা করতে হয়, তারপরে হচ্ছে দুপুরবেলার দিকে হচ্ছে মেন যে রান্না, ধরো মাছ মাংস যা হয় সব দুপুরবেলাতেই রান্না করা হয়, সেটাই আর কি রাতে খাওয়া হয়। আর যদি কোনো দিন ভালো লাগে যে রুটি করতে, এখন আমি যখন এই বাড়িতে চলে এসেছি বেশিরভাগ টাইমেই আমি রাতে রুটি করার চেষ্টা করি। আস্তে আস্তে ওদের দুই ভাই, মানে আমার ভাসুর আর আমার বর, দুই ভাইয়ের শরীরই কিন্তু ভারী হয়ে যাচ্ছে। কিন্তু বিয়ের আগে না আমার শাশুড়ির শরীর প্রচণ্ড খারাপ ছিল, মানে এখনও খারাপ আছে। তো তার কারণে শুধু ভাতই করতো, রুটিটা বেশিরভাগই করা হতো না। যদিও কোনো দিন খেত সেটা আর কি ওরা দুজন দোকান থেকে এসে শ্বশুর তিনজনে মিলে রুটি করতো, আমি শুনতাম ফোনের মধ্যে। তো এখন আমি চলে এসেছি, যেহেতু আমি রুটিটা ভালোই বানাতে পারি, তো আমি করার চেষ্টা করি ওদের জন্য। দুই একদিন যদি খুবই কষ্ট হয়ে যায় সেগুলো আর কি তখন আর করি না, তো ভাতই করি। আর এদিকে দেখো আমি যে মশলার কৌটাগুলো আছে সেগুলো কিন্তু আজকে একটু মুছে নিচ্ছি। কদিন আগেও মুছে যা, থিঙ্ক এক দেড় সপ্তাহ আগেও সেটা ধুয়ে মুছেছিলাম, কিন্তু কি বলতো মশলা রাখতে রাখতে একটা তেলকাষ্টে ভাব হয়ে যায় না। যে আচারটা তোমরা এখন দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বরের ছোটো মাসি দিয়েছে, গোলাপি মাসি। তো সেগুলো রোদ্রে দিয়ে দিচ্ছি। আর এই আচারটা দেখছো, এটা আমার শাশুড়ি বানিয়েছে। এই নিয়ে তিনবার আচার বানানো হয়ে গেছে, আর সাথে সাথেও ফুরিয়েও যায় এক সপ্তাহের ভেতর। মানে আমার বর আর আমার ভাসুর এত পরিমাণে আচার খায়, মানে একটা মেয়ে মানুষও এত আচার খায় না। যেমন ধরো আমি আমি এখনও সেরকমভাবে আচার মুখেই দিইনি, কিন্তু ওরা থালার পাশে এক এক গাদা করে নিয়ে কিন্তু খাবে, ওদের খেতে নাকি ভালো লাগে।
আমি সঠিক জানি না যে স্নান করার পর এতটা ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে, প্রত্যেক দিন আমার স্নান করার পর তেষ্টা পাচ্ছে, তাই জল খাচ্ছি।
কি বলো তো, দুপুরবেলা স্নান করে আসার পর না আমি একটু শুয়ে পড়ি, আর ও দোকান থেকে এসে স্নান করে আমরা চারটের দিকে ভাত খাই, খেয়ে সন্ধ্যা সাড়ে পাঁচটা পর্যন্ত ঘুমাই। তারপরে ঘুম থেকে উঠে ও তো আমার আগে দোকানে চলে যায় ঘুম থেকে ওঠার আগে। তারপরে আমি উঠে কিন্তু সন্ধ্যা টন্ধা দিই, তারপরে চা করি, আর কোনো কাজ থাকে না দুপুরবেলায়, তো সেটা আর কি কিছু দেখায়নি। এদিক এদিকে আমি আটা মেখে নিয়েছি আর সেটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এখানে আলু আলুগুলোকে ভেজে নিচ্ছি। আজকে রাতে হবে হচ্ছে সাদা আলুর তরকারি। আর জানো তো আমার বর সাদা আলুর তরকারি মানে তরকারিটা মানে সাদা সাদাই হতে হবে, তুমি যদি একটু মানে লাল লাল করে ফেলো বা বেশি হলুদ দিয়ে ফেলো তো ওর পছন্দ হবে না। সেই জন্য আমাকে সেটা মাথায় রেখে করতে হয়। ওর খুবই ভালো লাগে রুটির সাথে সাদা আলুর তরকারি খেতে।
আর আমি যখন আটাটা মাখি না, একটু গরম জল দিয়ে মাখার চেষ্টা করি, আর হালকা একটু নরম, না বেশি শক্ত না বেশি নরম, এইভাবে আটাটা মাখলে কিন্তু রুটিটা পারফেক্টলি ফোলে। আর রুটি বানাতে গেলে না অনেক অনেকগুলো প্রসেস ফলো করতে হয়, সহজে রুটিটা ফোলে না। আর এইদিকে দেখো আমার শাশুড়ি আমাকে হাওয়া করছে, মানে ফ্যান চালায় না, কারণ স্ট্যান্ড ফ্যান চালালে না গ্যাসে হাওয়াটা লাগে, তো গ্যাসটা বেশি একটা জ্বলতে চায় না, আপ ডাউন করে, সেজন্য ফ্যান বন্ধ ছিল, ঘেমে যাচ্ছিলাম, শাশুড়ি এসে হাওয়া করছে। আর এখন রাতে হচ্ছে সবার জন্য রুটি বেড়ে নিচ্ছি, অল্প করেই রুটি দিচ্ছি, কারণ সব একসাথে দিলে রুটিটা ঠান্ডা হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা আর বেশি বড় করলাম না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
Thank you.
For watching guys.